এখানে আমার ছাত্র, আমাদের আমাদের আর কি বয়স হয়েছে?
আমার ছাত্র, আমাদের আমাদের আর কি বয়স হয়েছে? কিছুদিন আগে ঢাকার মধ্যে একটা ক্লাস, আমাদের একটা প্রোগ্রামে গিয়েছি।
কিছুদিন আগে ঢাকার মধ্যে একটা ক্লাস, আমাদের একটা প্রোগ্রামে গিয়েছি।
হাই খোদা, আল্লাহর দরবারে শুকরিয়া, আমাদের ছেলেগুলা কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়ছে, কেউ মাস্টার্স সেরে বিভিন্ন জায়গায় পড়াচ্ছে।
হাই খোদা, আল্লাহর দরবারে শুকরিয়া, আমাদের ছেলেগুলা কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পড়ছে, কেউ মাস্টার্স সেরে বিভিন্ন জায়গায় পড়াচ্ছে।
তারা আমার পা ধরে দাঁড়িয়েছিল।
তারা আমার পা ধরে দাঁড়িয়েছিল।
আমি দেখে আমি চিন্তা করছি, দুই সমাজের মধ্যে ফারাক দেখেন।
আমি দেখে আমি চিন্তা করছি, দুই সমাজের মধ্যে ফারাক দেখে।
ওয়েস্টের মধ্যে আমি যেই দিন আমার শিক্ষককে দেখে দাঁড়িয়ে যাই, উনি বলছেন, সাইব, you sit down.
ওয়েস্টের মধ্যে আমি যেই দিন আমার শিক্ষককে দেখে দাঁড়িয়ে যাই, উনি বলছেন, Saib, you sit down.
আমি বলছি, না, আমি বসবো না।
আমি বলছি, না, আমি বসবো না।
ও বলছে, no no it's not a problem.
ও বলছে, it's not a problem.
আলম, it's not a problem for you, but it's it's a big problem for me.
Alam, it's not a problem for you, but it's a big problem for me.
তো হাসতেছে।
তো হাসতেছে।
আমি বলতেছি, আমার in my culture and tradition I am not allowed to sit down in front of you because you are my teacher, you are my guide, you are my mentor.
আমি বলতেছি, আমার in my culture and tradition I am not allowed to sit down in front of you because you are my you are my guide, you are my mentor.
এবং
এবং
শিক্ষকের মজলিসে তখন এটা বলার পরে তার চোখ লাল হয়ে গেছে।
শিক্ষকের মজলিসে তখন এটা বলার পরে লাল হয়ে গেছে।
তখন উনি আমাকে কিতাবপত্র বন্ধ করে বলছে, সাইফ, আমাদের কালচারও এটা ছিল, আমরাও কখনো আমাদের শিক্ষকের সামনে কখনো বসি নাই।
তখন উনি আমাকে কিতাবপত্র বন্ধ করে বলছে, সাইব, আমাদের কালচার এটা ছিল, আমরাও কখনো আমাদের শিক্ষকের সামনে কখনো বসি।
হাসতে হাসতে বলতেছে, আমাদেরকে ডান্ডা দিয়ে মারা হতো।
হাসতে হাসতে বলতেছে, আমাদের ডান্ডা দিয়ে মারা হতো।
কি দিয়ে?
কি দিয়ে?
উনি আমাকে দেখাচ্ছেন, বলছে এত বড় ডান্ডা, এটা দিয়ে আমাদেরকে মারা হতো।
উনি আমাকে দেখাচ্ছেন, বলছে এত বড় ডান্ডা, এটা দিয়ে আমাদেরকে মারা হতো।
ওই সোসাইটি থেকে এই সোসাইটি হওয়ার পরে শিক্ষক আর ছাত্রের সম্পর্ক কি জানেন?
ওই সোসাইটি থেকে এই সোসাইটি হওয়ার পরে শিক্ষক আর ছাত্রের সম্পর্ক কি জানেন?
ছাত্র শিক্ষকের কাছে নিরেট একটা কাস্টমার।
ছাত্র শিক্ষকের কাছে নিরেট একটা কাস্টমার।
কি কাস্টমার?
কি কাস্টমার?
শিক্ষক এডুকেশন বিক্রি করছে, ছাত্র কাস্টমার হিসেবে এডুকেশন কিনে নিচ্ছে।
শিক্ষক এডুকেশন বিক্রি করছে, ছাত্র কাস্টমার হিসেবে এডুকেশন কিনে নিচ্ছে।
তো সম্পর্ক দুইজনের মধ্যে it's not spiritual connection, it is just a physical connection.
তো সম্পর্ক দুজনের মধ্যে it's not spiritual connection, it is just a physical connection.
Just সে আমার ম্যাটেরিয়াল, আমি আমার কাছে শিক্ষা আছে, আমি তোমার কাছে বিক্রি করছি, বাস তুমি আমার কাছ থেকে শিক্ষা কিনে নিচ্ছ, এতটুকুন যথেষ্ট।
Just সে আমার ম্যাটেরিয়াল, আমি আমার কাছে শিক্ষা আছে, আমি তোমার কাছে বিক্রি করছি, বাস তুমি আমার কাছ থেকে শিক্ষা কিনে নিচ্ছ, এতটুকু যথেষ্ট।
কিন্তু আমার সমাজের মধ্যে আমরা ভ্যালিউ এখনো রক্ষা করি।
আমার সমাজের মধ্যে আমরা ভ্যালিউ এখনো এত বড় বড় ছেলে পা ধরে সালাম করে, পা ধরে বসে থাকে, এগুলা কিসের আলামত?
এত বড় বড় ছেলে পা ধরে সালাম করে, পা ধরে বসে থাকে, এগুলা কিসের আলামত? এটা আমার ভ্যালিউ, এটা আমার ভ্যালিউ।
এটা আমার ভ্যালিউ, এটা আমার ভ্যালিউ।
কেন?
কেন?
আমার দিন ধর্ম আমাকে শিখিয়েছে শিক্ষক তোমার মা বাবার চেয়েও দামি তোমার কাছে।
আমার দিন ধর্ম আমাকে শিখিয়েছে, শিক্ষক তোমার মা বাবার চেয়েও দামি তোমার কাছে।
কেন?
কেন?
তোমাকে শিক্ষিত বানিয়েছে, তোমার ভিতরে চেরাগ জ্বালিয়েছে, তোমাকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলেছে তোমার শিক্ষক।
তোমাকে শিক্ষিত বানিয়েছে, তোমার ভিতরে চেরাগ জ্বালিয়েছে, তোমাকে আলোকিত মানুষ হিসেবে গড়ে তুলেছে তোমার শিক্ষক।
সুতরাং তোমার সম্মানের সর্বোচ্চ চূড়ায় সেই ব্যক্তি।
সুতরাং তোমার সম্মানের সর্বোচ্চ চূড়ায় সেই ব্যক্তি।
এখন আপনি দেখেন, একদিক থেকে পারিবারিক ভাঙন, অন্য দিক থেকে শিক্ষক ছাত্রের সম্পর্কের মধ্যে পর্যন্ত কি ভাঙন।
এখন আপনি দেখেন, একদিক থেকে পারিবারিক ভাঙন, অন্য দিক থেকে শিক্ষক ছাত্রের সম্পর্কের মধ্যে পর্যন্ত কি এমন স্কুল আপনি কম পাবেন যে স্কুলের মধ্যে শিক্ষক বিরক্ত ক্লাস থেকে বের হয়ে যায় না।
এমন স্কুল আপনি কম পাবেন যে স্কুলের মধ্যে শিক্ষক বিরক্ত হয়ে ক্লাস থেকে বের হয়ে যায় না। কেন?
কেন?
আপনি মারতে পারবেন না, আপনি কথা বলতে পারবেন না, আপনি হিউম্যান রাইটস ভায়োলেট হয়ে যাবে, আপনি অ্যাবিউজ করছেন।
আপনি মারতে পারবেন না, কথা বলতে পারবেন না, আপনি হিউম্যান রাইটস ভায়োলেট হয়ে যাবে, আপনি অ্যাবিউজ করছেন, কিছু শব্দ তারা ইউজ করে, এটা তাদের, তারা তাদের মতো করে বানিয়ে নিয়েছে, তারা তাদের মতো করে বানিয়ে নিয়েছে।
কিছু শব্দ তারা ইউজ করে, এটা তাদের, তারা তাদের মতো করে বানিয়ে নিয়েছে, তারা তাদের মতো করে বানিয়ে নিয়েছে। As a result of this, একটা দশ বছরের বাচ্চা ঘর থেকে বের হয়ে গেলে আপনি তাকে বাধা দিতে পারছেন না।
As a result of this, একটা দশ বছরের বাচ্চা ঘর থেকে বের হয়ে গেলে আপনি তাকে বাধা দিতে পারছেন না।
এই আপনি তাকে বাধা দিতে পারছেন না।
এই আপনি তাকে বাধা দিতে পারছেন না।
এই হচ্ছে পুরা সমাজের ব্যবস্থা।
এই হচ্ছে পুরা সমাজের ব্যবস্থা।
যখন সমাজের মধ্যে এই আন্দাজে পতন হচ্ছে, এগুলা হচ্ছে পতনের বিভিন্ন সিমটম।
সমাজের মধ্যে এই আন্দাজে পতন হচ্ছে, এগুলা হচ্ছে পতনের বিভিন্ন সিমটম।
আমি তো আপনাকে দুই তিন ওয়ার্ডে বলছি, কিছু জিনিস তো আমি বলতে পারছি না।
আমি তো আপনাকে দুই তিন ওয়ার্ডে বলছি, কিছু জিনিস তো আমি বলতে পারছি।
ক্রাইম বেড়ে যাচ্ছে অতি মাত্রায়, এমন বিভৎস ক্রাইম আপনি কল্পনাও করতে পারবেন না।
ক্রাইম বেড়ে যাচ্ছে অতি মাত্রায়, এমন বিভৎস ক্রাইম আপনি কল্পনাও করতে পারবেন না।
সবচেয়ে বড় ব্যাপার, সবাই ডিপ্রেসড।
সবচেয়ে বড় ব্যাপার, সবাই ডিপ্রেসড।
সবাই কি ডিপ্রেসড?
সবাই কি ডিপ্রেসড?
সবাই ডিপ্রেশনের শিকার।
সবাই ডিপ্রেশনের শিকার।
সরকার বছরে কোটি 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 ডলার পাউন্ড খরচ করছে ডিপ্রেশন থেকে বের হয়ে বের করে আনার জন্য।
সরকার বছরে কোটি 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 ডলার পাউন্ড খরচ করছে ডিপ্রেশন থেকে বের করে আনার জন্য।
Depression, family breakdown, crime, Saturday এবং সানডে, বিশেষ করে ফ্রাইডে নাইট এবং স্যাটারডে, আপনি যদি তাদের জীবন দেখেন,
Depression, family breakdown, crime, Saturday এবং সানডে, বিশেষ করে ফ্রাইডে নাইট এবং স্যাটারডে, আপনি যদি তাদের জীবন দেখেন,
আপনি কল্পনাও করতে পারবেন না যে তারা সভ্য মানুষ।
আপনি কল্পনাও করতে পারবেন না যে তারা সভ্য মানুষ।
রাস্তার মধ্যে মদ্যপান করে তারা যেই হাল করে, আপনি কল্পনাও করতে পারবেন না।
রাস্তার মধ্যে মদ্যপান করে হাল করে, আপনি কল্পনাও করতে পারবেন না।
সব কিছু আমাদেরকে ইঙ্গিত করে তুমি পতনমুখী, তুমি পতনমুখী।
সব কিছু আমাদেরকে ইঙ্গিত করে তুমি পতনমুখী, তুমি পতনমুখী।
এই কাজ সতেরোশো শতাব্দীর পরে মুসলমানরা চোদ্দশো বছর এর পূর্বে বিভিন্ন সভ্যতা পৃথিবীকে শাসন করেছে, কিন্তু পৃথিবী এভাবে নৈতিকভাবে এত পদস্খলন পৃথিবীর কখনো হয় নাই।
এই কাজ সতেরোশো শতাব্দীর পরে মুসলমানরা চোদ্দশো বছর এর পূর্বে বিভিন্ন সভ্যতা পৃথিবীকে শাসন করেছে, কিন্তু পৃথিবী এভাবে নৈতিকভাবে এত পদস্খলন কখনো হয় নাই।
কেন?
কেন?
কারণ heart of the country was religion.
Heart of the country was religion.
Centre point ছিল সভ্যতার ধর্ম।
Centre point ছিল সভ্যতার ধর্ম।
ধর্মের মধ্যে ধর্মের অব্যবহার কি হয় নাই?
ধর্মের মধ্যে ধর্মের ব্যবহার কি হয় নাই?
অবশ্যই হয়েছে।
অবশ্যই হয়েছে।
অর্থই অনর্থের মূল, সকল অর্থই কিন্তু অনর্থের মূল না।
অর্থই অনর্থের মূল, সকল অর্থই কিন্তু অনর্থের মূল না।
সভ্যতাই অসভ্যতার মূল, সকল সভ্যতা অসভ্যতার মূল না।
সভ্যতাই অসভ্যতার মূল, সকল সভ্যতা অসভ্যতার মূল না।
রাজনীতি অরাজনীতির মূল, সকল রাজনীতি অরাজনীতির মূল না।
রাজনীতি অরাজনীতির মূল, সকল রাজনীতি অরাজনীতির মূল না।
আমি এগুলা আপনারা যারা বুঝবেন ব্যাখ্যা করে নিতে পারবেন।
আমি এগুলা আপনারা যারা বুঝবেন ব্যাখ্যা করে নিতে পারবেন।
আমি আপনাদেরকে বলছি, ধর্ম কি অপব্যবহার হয় নাই?
আমি আপনাদেরকে বলছি, ধর্ম কি অপব্যবহার হয় নাই?
হয়েছে।
হয়েছে।
আপনি আরো একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা দেখেন, ইংল্যান্ড আমেরিকা উনিশশো তেত্রিশ সন, ধর্ম আর অধর্মের মধ্যে ফারাক।
আপনি আরো একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা দেখেন, আমেরিকা উনিশশো তেত্রিশ সন, ধর্ম আর অধর্মের মধ্যে ফারাক।
উনিশশো তেত্রিশ সনে আঠারোতম সংশোধনীর মাধ্যমে American government use of alcohol, মদ্যপান, শরাব, মদ, এগুলাকে কি করেছে?
উনিশশো তেত্রিশ সনে আঠারোতম সংশোধনীর মাধ্যমে American government use of alcohol, মদ্যপান, শরাব, মদ, এগুলাকে কি করেছে?
ব্যান করেছে।
ব্যান করেছে।
এই ব্যান করার পরে সরকার উনিশশো তেত্রিশ সনে আইন করে।
এই ব্যান করার পরে সরকার উনিশশো তেত্রিশ সনে আইন করে।
আইন করার পরে এটা আইন করে এই ধরনের একটা জিনিসকে ব্যান করার ক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে বড় উদাহরণ।
আইন করার পরে এটা আইন করে এই ধরনের একটা জিনিসকে ব্যান করার ক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে বড় উদাহরণ।
আইন করে মদ মানে চারিত্রিক, যেগুলাতে চারিত্রিক পদস্খলন হয় সেগুলাতে ধর্মকে ব্যবহার না করে শুধু আইন ব্যবহার করে আমেরিকা এটা করতে চেয়েছে।
আইন করে মদ মানে চারিত্রিক, যেগুলাতে চারিত্রিক পদস্খলন হয় ব্যবহার না করে শুধু আইন ব্যবহার করে আমেরিকা এটা করতে চেয়েছে।
ধর্ম ব্যবহার না করে শুধু আইন, যখন আপনি আইন ব্যবহার করে করেছেন, সময় যেহেতু অনেক হয়ে গেছে, যেহেতু আইন ব্যবহার করে করেছেন, উনিশশো তেত্রিশ সনে শেষ পর্যন্ত আইনের বাস্তবায়ন হয়েছে।
ধর্ম ব্যবহার না করে শুধু যখন আপনি আইন ব্যবহার করে করেছেন, সময় যেহেতু অনেক হয়ে গেছে, যেহেতু আইন ব্যবহার করে করেছেন, উনিশশো তেত্রিশ সনের শেষ পর্যন্ত আইনের বাস্তবায়ন হয়েছে।
এটা এর আগ থেকে উনিশশো বিশ থেকে শুরু হয়েছে।
এটা এর আগ থেকে উনিশশো বিশ থেকে শুরু হয়েছে।
এটার পেছনে একটা মুভমেন্ট চলেছে।
এটার পেছনে একটা মুভমেন্ট চলেছে।
সরকার কোটি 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 ডলার খরচ করেছে, ক্যাম্পেইন করেছে, মানুষের মধ্যে সচেতনতার তৈরি করেছে।
সরকার কোটি কোটি ডলার খরচ করেছে, ক্যাম্পেইন করেছে, মানুষের মধ্যে সচেতনতা তৈরি করেছে।
শুধু কি মদ তোমার শরীরের জন্য ভালো জিনিস না।
শুধু কি মদ তোমার শরীরের জন্য।